আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করেন?
এই তো ভাই বাসায় আছি, কি করবো।
ডিউটি ডিউটি আছিল?
হ্যাঁ, ডিউটি আছিল। কি দিনকাল কমে যেতেছে, ভালো হয়ে গেছে?
খুরশেদ মামা আপনারে ফোন দেয়, আমার সাথে কথা কইয়া তারপরে ফোন দিয়েন একটু বাইরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ, সমস্যা না। বর্তমানে মরিশাসের পরিস্থিতি কি?
মরিশাসের পরিস্থিতি ভাই ভালোই আছে।
ভিসা টিসা খুলছে?
ভিসা খুলে নাই তো আশা করি,
কতদিন লাগতে পারে, কতদিন লাগতে পারে?
ভিসা খুলে নাই তো আশা করি ভিসা খুলবে।
কতদিন লাগতে পারে?
কতদিন কেমনে কমু কন, তো শুনতে শুনতে আজকে ভালো লাগে না, 2-3 বছর ধরে খালি শুনি।
না, এখন তো শুনলাম আর কি যতটুকু যে আপনার প্রায় সবকিছু বলে প্রসেসিং চলছে।
মামু একটু সাউন্ড কমায় দেন, 2 মিনিট কথা বলি। আর একটু কথা কইলে যামু গেলে এমনি আইছি। হ্যাঁ কন।
আর কি ভিসার আপডেট করছে নাকি? ভিসার আপডেট আপনার ভিসা কি আপনি কিউআর কোড বসাইছে নাকি? এটা কি সত্য কিনা?
না, ওইরকম আলাপ আলোচনা চলতেছে, ঠিক আছে, আলাপ আলোচনা চলতেছে। শুনছি যে মরিশাসের বেকারি ভিসা খুলছে, আর যে গার্মেন্টস বা অন্য অন্য যে সেকশন গুলো আছে সেটি হয়তো কাজ চলতেছে। তো আশা করি খুব দ্রুত হয়তো খুলে দিবে।
ঠিক আছে। কি অনেকে কমেন্ট করে যে ভাই মরিশাসে যাইতে আপনার কত টাকা লাগে, বেকারি ভিসা এবং গার্মেন্টস ভিসা, এই বিষয়ে আপনি কিছু কথা বলেন তো।
ভাই এটা আমি সঠিক, কারণ লাইফে আইসা যে এসব কথা বলা ঠিক না। কারণ আমি বলি, কারণ অনেকে লোক পাঠায় বা অনেক এজেন্সি আছে, অনেক দালাল আছে। আপনি তো মরিশাসে তাকিয়ে গেছেন, জানেন মরিশাসে যার কাছ তো যেমন নিতে পারে, কিন্তু এর একটা কথা আছে।
আমি বলছি আসলে কি জানেন,
না না না, এর একটা কথা আছে, এর একটা কথা হইছে, আগে কিন্তু বেতন আছিল ৮,৫০০ টাকা, পরে এক বছরে হয়তো বাড়ায় আনছে আরো ৮,৫০০। বর্তমানে মরিশাসের বেসিক বেতন হইছে ১৮,৫০০। সেক্ষেত্রে হয়তো আমি মনে করি আমার জায়গা থেকে হয়তো ২০-৩০ হাজার চেয়ে বেশি স্বাভাবিক নিতে পারে এইটাই, কিন্তু তাই বলে যে ২ লাখের জায়গা ৪ লাখ নিবে বা ৩ লাখ নিবে, এটা হবে না কখনো। এটা আগে, কারণ আমি বলি, কারণ
এটাই তো ঘটনা হলো আপনার, আমি অনেকেরই বলছি যে আসলে দালালরা হচ্ছে আপনার যার কাছ থেকে যেরকম নিতে পারে, ঠিক আছে না?
হুম,
কিন্তু যদি কেউ যাইতে চায় নিজের ইচ্ছাকৃত ভাবে, তাহলে যদি সে রাস্তাঘাট ভালোভাবে চিনে জানে যাইতে পারে, তাহলে তার জন্য সেভ হবে আর কি, নাকি?
হুম।
কারণ মরিশাসে তো অনেক অনেক দালাল আছে, অনেক এজেন্সি আছে, বহুত পুরান। তারা হয়তো আশা করি বেশি নিব না, তারা হয়তো আশা করি নিব না, কিন্তু মরিশাসের তো অনেক একটা একটা সিস্টেম আছে। সিস্টেমটা বলতে কি, মরিশাসে এজেন্সি হইছে একটা, আর এজেন্সির ডাল হইছে অনেকগুলা, এজেন্সির ডাল হইছে অনেকগুলা। যেমন একটা এজেন্সির মাধ্যমে হয়তো অনেক দালাল আছে, দালালের চেয়ে মনে করো আবার আরো আরো লোক আছে, একজনের কাছ থেকে আরেকজনে পাস করে, একজনের থেকে আরেকজনে পাস করে। এই জন্য টাকাটা বেশি লাগে। আর সঠিক জায়গা মতো আইতে গেলে কিন্তু এত টাকা লাগবে না, আমি মনে করি।
আচ্ছা, গার্মেন্টসের বিষয়টা আপনার, গার্মেন্টসের বিষয়টা কতদিন লাগতে পারে খুলতে?
এটা ভাই আমি তো বললাম আপনারে না, যে সঠিক আপনি বাংলাদেশ থেকে বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
না, অফিসের অফিসের বসেরা বসেরা কিছু বলে না?
আরে ভাই এরকম কথা তো মনে করেন দেখা গেছে, তাহলে আমি একটা সঠিক সত্য কথা আপনারে বলি আমি, কারণ আপনার সাথে তো মিথ্যা কথা বলবো না। এই কয়দিন আগে শুনছি, আমাকে লিডারে জিগাইছি যে ভাই কি মরিশাসে কি ভিসা টিসা খুলছে?
হ্যাঁ, লিডারে কি বলে লিডারে?
আমাদের কথা ভিসা খুলছে, ওই আমাকে অফিসে ইন্টারভিউ হয়ে গেছে, আমরা কইতেই পারি না। আমার কথা শুনেন, আমি জিজ্ঞাসি বাংলাদেশ বাংলাদেশ বলি লোক আনবো, আমাদের গার্মেন্টসের লোক বলি আনবো, আমাকে অফিসে লোক আনবো।
হ্যাঁ,
কইতেছে আমাকে অফিসে ইন্টারভিউ গেছে, আমি কইতেই পারি না। আমি কইছি এটা কিভাবে সম্ভব, ইন্টারভিউ ভিসা এখনো খুলেই নেই, সঠিকভাবে খুলে না, হয়তো বলছে খুলবে, বলছে যে খুলবে, কিন্তু খোলার আগেই ইন্টারভিউ শেষ, এটা কিভাবে সম্ভব আমি জানি না। আমরাও জানি না। তার মধ্যে ম্যানেজার গেছিল বাংলাদেশে কয়েকদিন আগে, ম্যানেজার গেছিল সেজন্য আমাকে কোম্পানিতে কোনো এজেন্ট নাই, ম্যানেজার নিজেই লোক আনবো, হয়তো ম্যানেজার নিজেই লোক আনবো সেজন্য হয়তো মনে হয় আমার, হয়তো কোনো অফিস টফিস দেখবার গেছিল। কথা বুঝতে পারছেন?
ম্যানেজার আইছিল, ম্যানেজার
হ্যাঁ ম্যানেজার আইছিল,
ম্যানেজার আইছিল।
হ্যাঁ ম্যানেজার গেছিল, গেছিল হয়তো বললাম না যে বাংলাদেশে হয়তো কোনো এজেন্সি নাই তো। হ্যালো, কোনো আবার কি হয়েছে? গান গা কে মনে করেন কোনো কোনো
আরে ভাই, কল দেবো তাই বুঝেন নাই? লাইভে আইলে অনেকে কল।
কল কাইটে দিবেন, কল আমার আসে না।
হ্যাঁ হ্যাঁ, কল তো আইসে, ভিডিও কল মারছে যে কল কাটে দিছে, কল কাটে দিছে দি লাইভে কাটে গেছে গা।
তো ম্যানেজার গেছিল বুঝছেন,
ম্যানেজার গেছিল বুঝছে,
আচ্ছা,
আমার ডাবল কথা আমারই আইয়ে
ডাবল কথা আমারই
না না, ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ক্লিয়ার হইতেছে। ম্যানেজার কেমনে আইছিল? ম্যানেজার বাংলাদেশ আইছিল?
শুনছি গেছিল, গেছিল কিসের জন্য আমি বলি,
অফিসে।
গেছিল কিসের জন্য আমি বলি, কারণ আপনি ফোনটা কাটতে পারেন না, আমার তো ডাবল কথা আমার দিয়ে আমাকে শোনাবে।
কারণ আপনি ফোনটা কাটতে পারেন না, আমার তো ডাবল কথা আমার দিয়ে আমাকে শোনাবেন। আপনি কি করেন বুঝি না, লাইফে আইসে আবার চলে যান। হ্যালো ভিউয়ার্স, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
বুঝি না আপনার বিষয়টা।
বিষয়টা হলো আপনার যে সামালো কোম্পানির ইন্টারভিউটা গিয়ে সামালো কোম্পানির ইন্টারভিউ গেছে গা।
এটা আমারে বলছে, আমাকে যে লিডার আছে না, ছোট লিডার, বলছি ভাই মরিচাসের ভিসা বলি খুলছে, তো গার্মেন্টসের ভিসা খুলছে, আমাকে কোম্পানিতে লোক, আমাকে কোম্পানিতে ইন্টারভিউ গেছে, ইন্টারভিউ লয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি এটা কিভাবে সম্ভব? কয় আমরাও জানি না। আচ্ছা এটা ওইটা জানি না, আমি কিভাবে জানি না, ঠিক আছে। তো এটা হচ্ছে হলো ভুয়া কথাই। তো গেছে সপ্তাহ আগের সপ্তাহে মানে ম্যানেজার গেছিল, ম্যানেজার গেছিল এই জন্যই, ওই যে আমাকে কোম্পানিতে বললাম না যে জানিনি তো তাকিয়ে গেছে, এজেন্সি নাই। এই সরাসরি লোক আনবো, ওই যে নেপাল থেকে যখন লোক আনছে না, সে কিন্তু সরাসরি লোক আনছে। নেপাল থেকে কিন্তু সরাসরি লোক আনছে, কোনো এজেন্সির মাধ্যমে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমাকে কোম্পানিতে যখন লোক আনবো না, সরাসরি ম্যানেজারে যাই নিয়ে আসবো। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হাই ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন?
মানে কোনো এজেন্ট ধরবো না, ম্যানেজার কোনো এজেন্ট ধরবো না।
আর অফিসে নতুন মেশিন আনছে, ওই যে আপনার যে পেটলক দেওয়া ছিল সবই নতুন মেশিন নিয়েছে কম প্রেসারে, সব কম প্রেসারে মেশিন নিয়ে এসেছে।
আহ, আহ,
ভাই মরিচ চাষে দোয়া করি যে দেখে গেছে মরিচ চাষে আপনি যখন আসছিলেন না, দেখছেন তো আমাকে কোম্পানি এত বড় কোম্পানি দিয়ে লাইন।
আচ্ছা সমস্যা না, যদি সামালো কোম্পানির ইন্টারভিউ হয়, সামালো কোম্পানির ইন্টারভিউ খোঁজ খবর রাখেন, জানায়েন, ঠিক আছে, বন্ধুদেরকে জানায়েন।
আচ্ছা যাই হোক, এটা কেডা মনে পরিচিত কমেন্ট করছে, আচ্ছা যাই হোক। এখন এই আপনি তো তাকিয়ে গেছেন না, আপনি যখন আসছিলেন দেখছেন না কয়টা বাংলা সেকশন বন্ধ, এই সাইডের লাইন বন্ধ, হিল সাইডের লাইন বন্ধ, এখন তো লাইন চলে সাইড দিয়ে, সাইড দিয়ে লাইন চলে। লোকের তো দরকারই, লোক খুললে তো মনে করুন লোক নিয়ে আইবে, কারণ আছি তো কষ্টে আমরা, কারণ কাজ তো ঠিকই মনে করেন কোম্পানি বার করে। ভাই আমি গার্মেন্টসে কাজ করি, গার্মেন্টসে মেশিন অপারেটর। তো আপনার কি অবস্থা, কি আসার কি মরিচ চাষে আসার কি আবার পরিকল্পনা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আবার তোমার সাথে আমি ইনশাল্লাহ দোয়া করেন।
দোয়া করেন ভাই, দোয়া করেন, আমরাও দোয়া করি যে 25 সালের ভিতরে হয়তো বাংলাদেশ থেকে লোক আনুক, বাংলা থেকে বাইরে যাক, বাইরে যায় ইন্টারভিউ নিয়োগ। আর ইন্টারভিউ বাংলাদেশে নেওয়া আগ পর্যন্ত কেউ পাসপোর্ট জমা দিয়েন না, যারা গার্মেন্টসে আসবেন। ইন্টারভিউ কিন্তু বাংলাদেশে প্রতিদিনই চলতেছে, যেটা সত্য কথা রিয়েল ভাই, সত্য কথা, ইন্টারভিউ কিন্তু প্রতিদিনই চলতেছে ভাই।
ঠিক আছে, হ্যাঁ ইন্টারভিউ তো প্রতিদিন চলতেছে, কিন্তু চললে কি হবে, তো কোনো কার্যক্রম চলতেছে না, বুঝেন না? খালি ইন্টারভিউ নিতেছে, পাসপোর্ট নিতেছে, মেডিকেল করাইতেছে, টাকা পয়সা নিতেছে, বুঝছেন না?
না শুনেন, আমি যতটুকু জানি বাংলাদেশে প্রতিদিনই ইন্টারভিউ হইতেছে, প্রতিদিনই পাসপোর্ট জমা নিতেছে, প্রতিদিনই মেডিকেল করাইতেছে।
কিন্তু মেডিকেল করতে পাসপোর্ট নিতেছে, ঠিক আছে, হয়তো সবাই তথ্য পাই হয়তো করতেছে, কিন্তু তারপরেও মনে করেন এখন আমার একজনে বলল, সবাই ডিসেম্বরের মধ্যেই লোক পাঠাইয়া দিব আমরা, তাহলে আমরা এখন বইটই নিতাছি, হয়তো কাজ কাম করে রাখতেছি, ডিসেম্বরে আমরা ভিসা পারবো।
ঠিক আছে।
কতটুকু সত্য জানি না, কারণ আমি তো মরিশাসে আছি। কারণ মরিশাসে যেহেতু আছি, কারণ যখন মরিশাসে পুরাপুরি ভাবে ভিসা চালু হবে, আপনি তো জানেন যে মরিশাসের হাই কমিশনার একটা পেজ আছে, আর আমাকে মরিশাসের হাই কমিশনার কিন্তু মাঝে মাঝে লাইভে আসে, কারণ তারা হয়তো পুরাপুরি খুলে না বুঝলে তারা হয়তো লাইভে আসে না, সরাসরি বলে না। কিন্তু যখন ভিসাটা চালু হবে তারা কিন্তু সরাসরি, যেমন আমরা দুইজনে লাইভ করতেছি, বা আপনি হয়তো বলছেন যে মনে হয় লাইভে আসেন আপনার সাথে কথা বলবো, তো হেরাই কিন্তু সরাসরি লাইভ করবে। ভাই একদম একদম ঠিক কথা বলেছেন ভাই।
হ্যাঁ।
ভাই সঠিক কথার জন্য আপনাদেরকে, হ্যাঁ
আচ্ছা তাই মন্নব ভাই তো আমি লাইফতে বাইরে গেলাম বুঝছেন, কাজ কাম করে আসি তো শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে।
আমিও বাইরে যাবো, আর 2-4 মিনিট পরে আমিও বাইরে যাবো ভাই।
তা আপনার লাইভে আইতে হবে শুক্রবার রাত্রে, কারণ আমি তো বাংলাদেশে আছি বুঝছেন না। শুক্রবার রাত্রে আইলে আমার লাইফটা ভালো হয়, কারণ আপনাদের শনি রোববারে বন্ধ থাকে, আপনার লেগে সুবিধা হয় না, কিন্তু এনে সুবিধা আমি 8টা বাজে ওগুলো অফিসে আইছি তো, বুঝছেন না।
তো শুক্রবারে শুক্রবারে আসলে আসা যায়, কিন্তু শুক্রবারে আসলে রাইতে আসতে হবে ভাই, অনেক বিজি।
আর শুক্রবার রাত্রে লাইভে আসে, শুক্রবার রাত্রে লাইভে আসলে বেশি ভালো, কারণ আমি অফিসটা একটু দূরে তো, আটটা আইসি যে শরীরটা ক্লান্ত আছে, কালকে থেকে গাড়ি নিয়ে যাবো।
ভাই মিল পাওয়ার কি, আমি তো সঠিক কথাই বলছি না যে মরিশাসে বেকারি ভিসা খুলছে, অন্য কোনো ভিসা এখনো খুলে নাই না। তো অন্যরা খুলে নাই, অন্যরা তো আমি আর বলবো না আপনারে না। ভাই আমার কথা আপনার ভালো লাগছে না, আমি তো আপনার বলি নাই ভাই, কারণ লাইভ করতেছি, যার ভালো লাগবে, যারা হয়তো কোনো তথ্য জানার জন্য কমেন্ট করবে তাদেরকে অবশ্যই আমি তথ্য দেব। মানে আপনি যদি বলেন যে ভাই এইটা ওইটা, তো তোর হবে না। আপনার যদি কোনো সঠিক তথ্য থাকে আপনি বলেন, আমি আপনার সঠিক তথ্য দিই।
আরে ভাই অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে তাদের কাছে ভালো লাগে না বুঝছেন না, ভিডিওতে আর উল্টা পাল্টা কমেন্ট করে, ঠিক আছে। তো দেখেন ভাই উল্টা পাল্টা কমেন্ট করেন না, ঠিক আছে। উল্টা পাল্টা কমেন্ট করে আপনার নিজের ওটা নিজে কমায়েন না, নিজের সুনাম নিজে কমায়েন।
আমি লাইভে আসি আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য না, আমি তো বলি নাই যে ভাই ভিসা খুলছে বা আসেন, আমি তো এরকম কিছু বলি নাই। ভাই সুপার মার্কেট, ভাই সুপার মার্কেট এখনো খুলে নাই, খুললে সুপার মার্কেটে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনি যাবেন হ্যাঁ?
হ্যাঁ ভাই, তো বাইরে গেলাম আমি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভালো থাকেন, হ্যাঁ ভাই। তাহলে আমরা বেকারি ভিসা কি আসতে পারব? হ্যাঁ ভাই, বেকারি ভিসা খুলছে, আপনি আসতে পারবেন। দেখেন ভাই, ভাই কমেন্ট লেখছেন ভাই, আমি বলছি ভালো লাগছে। ভাই সরি ভাই, সরি, তো আমারই ভুল হয়েছে ভাই, সরি সরি ভাই, সরি ভাই, কারণ আমি লাইভে আসছি, কারণ ভিডিওতে ভাই সব কথা বলা যায় না, আর ভিডিও হয়ে যাবে এত বড়। তো লাইভে দেখেন, লাইভে মনে করে যে আমি লাইভ করতেছি, হয়তো আপনি আমার একটা প্রশ্ন করতে পারছেন বা একটা কথা জিজ্ঞাসা করতে পারছেন, সে কথাটা কিন্তু আমি আপনার উত্তর দিতে পারছি, এটাই। আর ভিডিও মনে করেন আমি একটা ভিডিও করলাম, ভিডিও করে আমি ভিডিও আপলোড করে দিলাম, তখন আপনি কমেন্ট করবেন, আপনি কোন সময় কমেন্ট করবেন সেটা আমি জানবো না, হয়তো আমি হয়তো একদিন পরে বা দুদিন পরে আপনার কমেন্টের উত্তর দিলাম, সেটাও আপনি দেখলেন না, তো হয়তো আপনি সঠিক তথ্যটা জানতে পারলেন না। আর এখন আমি সরাসরি লাইভে আছি, এখন তো সে আপনি কোনো একটা প্রশ্ন করেন আমারে, আশা করি আপনি নগদে প্রশ্নের উত্তরটা পাইয়া যাবেন। ভাই ভুলটা আমার হয়েছে, সেজন্য সরি ভাইয়া। ভাই সরি ভাই, আমি হয়তো ভুল বুঝছি আপনারে। তো ভাই আপনার দেশের বাড়িটা কোথায় ভাই? আমার দেশের বাড়ি ময়মনসিংহ। ভাই আমার ওই ভিডিওর মধ্যে দেখবেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে ভাই আপনার সাথে আমি সরাসরি কথা বলবো না, হয়তো আপনার সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। ভাই আমি লাইভে আসছি শুধু আপনাদেরকে জানানোর জন্য। আমি তো বললাম আপনারা জানতে চাইলে আমি আপনাদের সব সঠিক তথ্য দিব, কিন্তু তিনটা জিনিস ছাড়া বললাম। এক হইছে যে ভাই কত টাকা লাগে মরিশাসে আসলে, এক দুই আছে যে ভাই না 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 আমি আর আরেকটা হচ্ছে কি যে ভাই হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি কি লোক নেন? না ভাই, এগুলো থেকে আমি বিরত। সেটা ভাই বলতে পারবো না, কারণ দেখেন এখন আমি লাইভে আছি না, আপনিও জানেন। ধরেন এনে 10 জন লোক আছে, 10 জন লোক আসছে, হয়তো 10 জনই বেকারিতে আসবো। দেখেন কেউ হয়তো 1 লাখ টাকা দিয়ে আসবে, কেউ হয়তো 2 লাখ টাকা দিয়ে আসবে, কেউ হয়তো 4 লাখ টাকা দিয়ে আসবে। কিন্তু এই কথাটা বললে হয়তো অনেকেই ভাববো যে আমি অনেক টাকা বেশি দিয়ে আসতেছি, অনেকেই বলবো আবার কম টাকা দিয়ে আসতেছি। অনেকজনের মন হয়তো অনেক রকম হয়ে যাবে। সেই জন্যই আমি এই কথাটা এই জায়গায় বলতে পারলাম না। আপনি যদি পার্সোনাল ভাবে জানার থাকে, আপনি আমার নাম্বার আছে, নাম্বারে নক দিয়ে আমি আপনাকে হয়তো যতটুকু আমি জানি অতটুকু বলবো, তার চেয়ে বেশি কিছু বলবো না। ভাই, আমি মরিশাসের সুপার মার্কেট, আমার লেখাপড়া কম। ভাই, সুপার মার্কেটে আসলে তো আপনার লেখাপড়া লাগে না। সুপার মার্কেটে আসলে আপনার লেখাপড়া লাগে না। আপনি আমি তো কামলা দিবার আসবো না। যারা বিদেশে আসে আমরা হয়তো কামলা দিবার জন্য আসি, তো সেই জায়গায় তো আমাদের পড়ালেখার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু হ্যাঁ, পড়ালেখার প্রয়োজন পড়ে। আপনি তো সে হয়তো দেখে গেছে, আপনি হয়তো অনেক দূর পড়ালেখা করেছেন, সেক্ষেত্রে আসলে পরে এই জায়গায় হয়তো দেখা গেছে পড়ালেখার একটা মূল্য আছে, সেই জায়গায় হয়তো দেখা গেছে আপনার পড়ালেখা আছে বা অনেক কিছু আপনি জানেন, সেক্ষেত্রে হয়তো আপনার হয়তো ভালো একটা কাজ দিতে পারে। কারণ সুপার মার্কেটে তো দেখা গেছে অনেক সময় কম্পিউটার হয়তো টাকা পয়সা তো হয়তো কম্পিউটারের মাধ্যমে নেয়, হয়তো আপনার ক্যাশে বয়ে দিল যে হয়তো তুমি বিল তুলো, তো এরকম আর কি। টাকা পয়সা পড়ালেখা থাকলে পড়ালেখার মূল্যটা হচ্ছে অন্যরকম। ঠিক আছে ভাই, আপনার চ্যানেলে ভাই সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আমি তো বললাম আমি শুধু লাইভে আসি আর আমি ভিডিও বানাই, আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিই ভাই, ভুল তথ্য দেই না। যে একটা আছে যে ভাই এটা করেন ওইটা করেন, আমার কাছে বই জমা দিয়েন বা আমার সাথে কথা বললেন, এইগুলো আমাদের ভাই আমি নাই। আমার কথা হলো আপনারা কিছু জিজ্ঞেস করলে আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমার একটা কথাই দোষী আপনার কোনো উপকারে আসে সেটার জন্য। আমার নাম্বার আছে, ভিডিও দেখবেন, ডিসক্রিপশন বক্সে দেখবেন, হয়তো প্রথম ভিডিওটা না পেলে পরের ভিডিওটা পাইবেন। মাঝে মাঝে দিয়ে আসি, প্রথম ভিডিওটা না পেলে পরের ভিডিও দেখবেন, নাম্বার আছে। আচ্ছা ভাইয়ারা, লাইভ থেকে আমি বাইরে যাব, হয়তো লাইভে অনেক কথাই বলছি, যদি আমার কথা কেউ মনে কষ্ট নিয়েন না কেউ, কারণ এক বাইরে হয়তো আমি একটা উল্টা কথা বলছি, সেজন্যই হয়তো আমার কাছে নিজের কাছে খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনারা লাইভ দেখতে চান আরো, তো আমাকে কমেন্ট করেন, অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন হয়তো তথ্য বা খবর নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন লাইভে। আসসালামু আলাইকুম।